যাদের বুকের রক্তে মাতৃভাষা পেয়েছে সম্মান, সঙ্গিনের মুখে যারা দাঁড়ায়েছে নিষ্কম্প অম্লান, মানে নাই কোনো বাধা, মৃত্যু ভয় মানে নাই যারা, তাদের স্মরণ চিহ্ন এ মিনার কালের পাহারা। এখানে দাঁড়াও এসে, মনে করো তাদের সে দান, যাদের বুকের রক্তে মাতৃভাষা পেয়েছে সম্মান। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একুশে ফেব্রুয়ারি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। সন্ত্রাস, জঙ্গিবাদ মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়াই একুশের অঙ্গীকার। বাংলাদেশ আওয়ামী লীগ।